দ্বিরাগমনে এসে নিজেদের অজান্তে আবারও কাছাকাছি এলো গোরা ও এলা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো milon hobe kotodine ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে নিজেদের অজান্তে অনেকটাই কাছাকাছি আসে এলা ও গোরা। এরপর এলার মা ও মামি আসে সেনবাড়িতে দ্বিরাগমনে যাওয়ার জন্য বলতে। গোরা এলাকে বলে, আমি বিয়েটাকে মানি না, তাই কোনো দ্বিরাগমনে আমি যেতে পারবো না। এলা বলে, মিস্টার গোরা সেন, আমিও মিসেস এলা সেন, দেখি আপনি দ্বিরাগমনে কিভাবে না যান, বিয়ে যখন করেছেন যেতে তো আপনাকে হবেই। এরপর বাড়ির লোকের চাপে পড়ে গোরা দ্বিরাগমনে যেতে রাজি হয়। এলাও গোরা যায় দ্বিরাগমনে, এমনকি ঐশী ও কৃষ্ণ যায় দ্বিরাগমনে। দ্বিরাগমনে গিয়েই শুরু হয় এলা ও গোরার রোমান্টিক মুহূর্ত। বিয়ের জোর খোলার জন্য পুজোর আয়োজন করা হয়। গোরা যায় স্নান করতে বাথরুমে, কিন্তু ঠিক তখনই লোডশেডিং হয়ে যায়, এমনকি ট্যাঙ্কিতেও জল ফুরিয়ে যায়। গোরা বলে, আমি স্নান করবো কিভাবে? তখন এলা এসে গোরাকে বলে, কেন, এই যে চৌবাচ্চা আছে এখানেই স্নান করুন। তখন গোরা বলে, আমাকে এভাবে স্নান করতে হবে? এই বলে গোরা এলার হাতটা টেনে ধরে আর দুজনেই চৌবাচ্চার মধ্যে পড়ে যায়। দুজনে আবারও নিজেদের অজান্তে অনেকটাই কাছাকাছি আসে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে এভাবেই যেন এলা ও গোরা দুজন দুজনকে ভালোবেসে কাছাকাছি আসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।